আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাই ও বন্ধুরা, পবিত্র ঢাকা রাজারবাগ দরবার শরীফ সম্পর্কে বগুড়ার কুখ্যাত খারিজি মৌলভী ও মিথ্যাবাদী শফি কাসেমী যে নির্লজ্জ মিথ্যাচার করেছে, তার জবাব দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বাংলা একটা প্রবাদ আছে, হাতি ঘোড়া গেল তল, পিপিলিকা বলে কত জল। এই শফি কাসেমীকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, তার বাবার বাবা আজিজুল হক, ফজলুল হক আমিনী সহ বাঘা বাঘা মৌলবীরাই রাজারবাগ দরবার শরীফের বিরোধিতা করতে গিয়ে কুপোকাত হয়েছে এবং রাজারবাগ দরবার শরীফের কোনো ভুল তারা প্রমাণ করতে পারে নাই। এই ইতিহাস যদি মিথ্যাবাদী শফি কাসেমী জানতো, আমার বিশ্বাস সে কখনো রাজারবাগ দরবার শরীফ নিয়ে মিথ্যাচার করত না। সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আমি দেখেছি এই মিথ্যাবাদী ফেসবুক লাইভে রাজারবাগ দরবার শরীফের মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার নামের পূর্বে ব্যবহৃত লকব সম্পর্কে মিথ্যা মন গড়া অপব্যাখ্যা করে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। হাস্যকর বিষয় হলো, একই বিষয় নিয়ে আজ থেকে বহু বছর আগে আরেক মিথ্যাবাদী দাজ্জাল হেমায়েত উদ্দিন ওরফে কাজ্জাব উদ্দিন, সে একটা বই লিখেছিল, যে বইয়ে বাংলাদেশের বড় বড় দরবার সম্পর্কে মিথ্যাচার করা হয়েছিল এবং রাজারবাগ দরবার শরীফ সম্পর্কেও মিথ্যাচারপূর্ণ তথ্য সেখানে উপস্থাপন করা হয়েছিল। তারই জবাবে রাজারবাগ দরবার শরীফ থেকে এই কিতাবগুলি প্রকাশ করা হয়েছিল। রাজারবাগ শরীফের হযরত মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী সম্পর্কে কাজ্জাব গং তথা মিথ্যাবাদী উলামায়ে সুদের মিথ্যাচারিতার দাঁত ভাঙা জবাব। আপনারা দেখুন, এই কিতাবগুলো কিন্তু তখনই প্রকাশ হয়েছিল সেপ্টেম্বর 2006। 2006 সালেই এই মিথ্যাবাদীদের জবাব কিন্তু দেয়া হয়ে গেছে। এখন রাজারবাগ দরবার শরীফের সম্মানিত মুহাক্কিক উলামায়ে কেরাম যারা গবেষণা কেন্দ্র মোহাম্মদিয়া জামিয়া শরীফে দায়িত্বরত আছেন, ওনারা দ্বীন ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ওনারা গবেষণায় রত আছেন। যেহেতু আরেকটা মিথ্যাবাদী আবার অপব্যাখ্যা করে রাজারবাগ শরীফ সম্পর্কে সাধারণ মানুষকে মিসগাইড করার চেষ্টা করেছে, আমি মনস্থির করলাম কোনো ফিতনাকে ছোট মনে করা যাবে না। মিথ্যাবাদীরা যখন মিথ্যাচার করবে, সাথে সাথে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিতে হবে। এজন্য আমি আজকে উপস্থিত হয়েছি এই মিথ্যাবাদীর মিথ্যাচারের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। সুপ্রিয় ভাই বন্ধুরা, সে বলেছে রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলার লকব হলো কাইয়ুমুজ্জামান। যদিও এই বিষয়গুলা ইতিপূর্বে 2006 সালেই জবাব দেওয়া হয়েছিল। সে তো আসলে কপি করেছে। হেমায়েতুদ্দিন যে বিষয়গুলো মিথ্যাচার করেছে, একই বিষয় মিথ্যাবাদী শফি কাসেমী কিন্তু মিথ্যাচার করেছে। তো এই হেমায়েতুদ্দিনে বলেছিল যে ওনার নামে ব্যবহার হয় কাইয়ুমুজ্জামান, একই বিষয় শফি কাসেমী বলেছে যে ওনার লকব হলো কাইয়ুমুজ্জামান। কাইয়ুম হলো আল্লাহ পাক, আল্লাহ পাকের সিফত। আল্লাহ পাকের সিফত ব্যবহার করা শিরিক। হ্যাঁ, তো রাজারবাগ দরবার শরীফের বিরুদ্ধে সে শিরকের ফতোয়া, মুশরিকের ফতোয়া দিতে চেয়েছিল, নাউজুবিল্লাহ। আমি তাকে প্রশ্ন করব এবং আমি তাকে বলবো, যদি আল্লাহ পাকের সিফত ব্যবহার করলে শিরক হয়, তাহলে শফি কাসেমী বড় মুশরিক। কারণ আল্লাহ পাকের পবিত্র কালামে বলা হয়েছে, আনতা মাওলানা, আপনি মাওলানা, আল্লাহ পাক মাওলানা। তাহলে সে নিজের নামে মাওলানা লাগায় কিভাবে? দুরূদ শরীফে আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, নবীজিকে মাওলানা বলে সম্বোধন করা হয়। তাহলে সে নিজের নামে মাওলানা লাগায় কিভাবে? সেটাকে বেয়াদবি নয়? আল্লাহ পাকের সিফত ব্যবহার করা যদি শিরক হয়, তাহলে মাওলানা ব্যবহার করা শিরক হবে নাকি? এখন আসুন, কাইয়ুমুজ্জামান, এটা আজকে নতুন কোনো লকব নয়। সে তো আসলে তাসাউফ চর্চা করে নাই, সে তো আসলে কোনো হাক্কানি পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে জিকির ফিকির করে না। এই কাইয়ুমুজ্জামান একটা তরিকতের লকব। এলমে শরীয়তের যেমন লকব আছে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাফিজ, কারি, অনুরূপভাবে তাসাউফের লকব আছে। রাজারবাগ শরীফের মুর্শিদ আলাইহিস সালাম কেমন ব্যক্তিত্ব, ওনার সোহবতে না গেলে বোঝা যাবে না। আরেকটা বিষয় আমি আগেই বলে নিচ্ছি, রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা লকবের মুহতাজ না। যারা ওনার সোহবতে আসা যাওয়া করেন, উনি কেমন আল্লাহওয়ালা, কেমন তাকওয়া সম্পন্ন ব্যক্তিত্ব, যারা উপলব্ধি করতে পেরেছেন, তারাই ওনার সম্মান প্রকাশার্থে, ওনার ফজিলত প্রকাশার্থে ওনার নামে লকব ব্যবহার করে থাকেন। উনি লকবের মুহতাজ না। যাই হোক, তো কাইয়ুমুজ্জামান একটা তাসাউফের খেতাব, একটা তরিকতের একটা মাকাম, একটা উপাধি। আপনাদেরকে আমি দেখাবো যে এই কাইয়ুমুজ্জামান পূর্বে কেউ ছিল কিনা। হযরতে মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় কাইয়ুমে আউয়াল, হযরতে আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহিকে বলা হতো কাইয়ুমুজ্জামান, এবং ওনার সন্তান হযরতে আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহিকে বলা হতো কাইয়ুমে জামান। আপনাদেরকে আরেকটা কিতাব দেখাই, সিরাজুস সালিকিন, আমাদের ফুরফুরা সিলসিলার উজ্জ্বল নক্ষত্র প্রফেসর এম এ আল্লামা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাই উনার লিখিত। এই কিতাবে আপনারা দেখেন উৎসর্গ, কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, ইমামে রব্বানি, কাইয়ুমে জামানি, আমিরুশ শরীয়ত, ইমামুত তরিকত, মুজাদ্দিদে জামান, হযরত মাওলানা মুর্শিদানা শাহ সুফি হাজী মোহাম্মদ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই। কি বলছেন? কাইয়ুমে জামানি। তাহলে ফুরফুরা শরীফের বিরুদ্ধে শিরকের ফতোয়া দাও, পিঠের ছাল রাখবে না। এই বেয়াদব মিথ্যাবাদী কত বড় নির্লজ্জ, আসলে সে তরিকত তাসাউফ সম্পর্কে কিছুই জানে না।
মুজাদ্দিদে জামানের লকব ছিল কাইয়ুমে জামান, এটা একটা তাসাউফের লকব। এরপরে সে বলেছে ইমাম সিদ্দিকিন। কত সুন্দর করে কিন্তু মানুষকে মিসগাইড করে যে সমস্ত সিদ্দিকিনদের ইমাম। তাহলে সে রাজারবাগের পীর সাহেব কিবলাকে সাহাবীদের উপরে কত সুন্দর করে মিসগাইড করার চেষ্টা করেছে। দেখুন, এর জবাবে আমি বলবো, প্রত্যেকটা লকব তার জমানার জন্য খাস। যদি জমানার জন্য খাস সে না মানে, তাহলে তারা নিজেরাই কিন্তু বিপদে পড়বে। যেমন তার নেতা চরমোনার পীর ফজলুল করিমকে বলা হয় আমিরুল মুজাহিদিন, মুজাহিদদের আমির, মুজাহিদগণের আমির। তাহলে সাহাবায়ে কেরাম কি মুজাহিদ ছিলেন না? চরমোনার কি পীর কি তাহলে সাহাবায়ে কেরামের আমির? নাউজুবিল্লাহ। এখন কি বলবে? এখন অবশ্যই ব্যাখ্যা করবে। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে না জিজ্ঞেস করে, আমাদের ব্যাখ্যা না নিয়ে তুমি মন গড়া নির্লজ্জ বেহায়ার মতো মিথ্যাচার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে, এই ধৃষ্টতা তোমাকে কে দিয়েছে? দুনিয়াতে যদিও তোমার বিচার না হয়, আল্লাহ পাকের আদালতে কিন্তু অবশ্যই তোমার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বলতে গেলে অনেক সময় লাগবে, প্রত্যেকটা বিষয়ের জবাব আছে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে পবিত্র কোরআন শরীফ বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির, এটা হলো তাফসিরে মারিফুল কোরআন। তো সে একটা মিথ্যাচার করেছে যে রাজারবাগের মুর্শিদ কিবলার নামের পরে বলা হয় আলাইহিস সালাম। আলাইহিস সালাম এটা নবীদের লকব, উনি নিজেকে নবী দাবি করে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যদিও এসব ব্যাপারে রাজারবাগ দরবার শরীফ থেকে পর্যাপ্ত দলিল আদিল্লা দিয়ে কিন্তু প্রত্যেকটা বিষয় প্রমাণ করা হয়েছে। আমাদের আকীদা স্পষ্ট, রাজারবাগ শরীফের আমলগুলি স্পষ্ট, প্রত্যেকটা আমল আকীদার পিছনে অসংখ্য দলিল আছে। রাজারবাগের পীর সাহেব কিবলা এই যে পাগড়ি পরেন, পাগড়ির ব্যাপারে মাসিক আল বাইনাতে 1500 দলিল দিয়েছে। আসলে আমার যেটা মনে হচ্ছে, শফি কাসেমী এখনো রাজারবাগ শরীফ কি সে বিষয়টা এখনো জানে নাই বা বুঝতে পারে নাই। যদি বুঝতো বা তার পূর্বপুরুষদের ইতিহাস যদি জানতো, তাহলে সে রাজারবাগ শরীফের সাথে লাগতে আসতো না। যাই হোক, আমি তাকে দেখাবো এই তাফসির থেকে, তাফসিরে মারিফুল কোরআন থেকে। আমি ছাত্র মানুষ, আমার কাছে এত কিতাবাদি নাই, আমি তাকে দেখাবো এই মারিফুল কোরআন থেকে। তার নামও শফি, শফি কাসেমী, শফি কাজিবি। আর এই তাফসির যিনি লেখছেন উনার নামও মুফতি শফি, পাকিস্তান। উনি ওনার তাফসিরে কি লিখেছেন আপনারা একটু খেয়াল করে দেখবেন। যাদের বাসায় তাফসিরে মারিফুল কোরআন আছে আপনারাও দেখে নেবেন। আয়াতে আল্লাযীনা ইসতাফা বলে সাহাবায়ে কেরামকে বোঝানো হলে এই আয়াত দ্বারা পয়গাম্বরগণ ছাড়া অন্যদেরকে সালাম বলার জন্য আলাইহিস সালাম বলার বৈধতা প্রমাণিত হয়। আপনারা আবার লক্ষ্য করবেন, আয়াতে আল্লাযীনা ইসতাফা বলে সাহাবায়ে কেরামকে বোঝানো হলে এই আয়াত দ্বারা পয়গাম্বরগণ ছাড়া অন্যদেরকে সালাম বলার জন্য আলাইহিস সালাম বলার বৈধতা প্রমাণিত হয়। আপনারা কি বুঝতে পারলেন? পয়গাম্বরগণ ছাড়া অন্যদেরকে সালাম বলার জন্য আলাইহিস সালাম বলার বা ব্যবহার করার বৈধতা প্রমাণিত হয়। তাহলে সে কত নির্লজ্জের মতো কিন্তু একটা মিথ্যাচার করে দিল। আমি আবারও বলছি, রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা লকবের মুহতাজ না। আমরা যারা ওনার সম্মান, ওনার ইজ্জত উপলব্ধি করতে পেরেছি, আমরা ওনার সম্মান খুসুসিয়ত প্রকাশার্থে লকব ব্যবহার করি। এই যে প্রফেসর এম এ আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার পীর মুর্শিদের শানে কতগুলা লকব ব্যবহার করেছেন, আর নিজের নামে বলছেন কি খাকসার আব্দুল খালেক। ওনার পীর মুর্শিদের শানে কতগুলো লকব ব্যবহার করছেন, নিজের নামে বলছেন খাকসার আব্দুল খালেক। আবার ওনার যারা খলিফা, এম এ আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির যারা খলিফা, তারা আবার এম এ খালেক রহমতুল্লাহ আলাইহির নামে লকব ব্যবহার করছেন কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল এরশাদ, পীর প্রফেসর শাহ সুফি আল্লামা আব্দুল খালেক সতুরাবি রহমতুল্লাহ আলাইহি। আপনারা কি বুঝতে পেরেছেন? এই জন্য মিথ্যাবাদীরা কিন্তু রাজারবাগের আকীদা নিয়ে কোনো কথা বলে না, রাজারবাগ শরীফের আমল নিয়ে কথা বলে না, কারণ দিবালোকের ন্যায় আমাদের প্রত্যেকটা বিষয় স্পষ্ট। এখন যে বিষয়গুলা সাধারণ মানুষ বুঝবে না, অপব্যাখ্যা করার সুযোগ আছে, সেই বিষয়গুলা কিন্তু তারা সামনে নিয়ে আসে। আমি শফিক কাসেমী নামের শফিক কাজিমিকে বলবো, বাপের বেটা হলে আসো, রাজারবাগ দরবার শরীফের ইমান আকীদা যে কোনো একটা বিষয় নিয়ে আসো, প্রকাশ্যে মাঠে আসো, প্রকাশ্যে মাঠে আসো। রাজারবাগ শরীফের মুহাক্কিক আলেম ওলামা যারা রয়েছেন তাদেরকে হয়তো তুমি চিনো না। আল্লামা মুফতি আজম আবুল খায়ের আজিজুল্লাহ সাহেব, হাফিজুল হাদিস ফজলুল হক সাহেব, এই সমস্ত আলেমের নাম হয়তো এখনো শোনো নাই। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। আর একটা বিষয় আমি আজকে আলোচনার মাধ্যমে স্পষ্ট করে দিচ্ছি, সে এখন বগুড়ার আশরাফ সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে লেগেছে। আমি বলবো, আমি বলেছি আশরাফ সিদ্দিকী সাহেব এই সুন্নতগুলি রাজারবাগ শরীফে আসা যাওয়া করার কারণে উনি শিখেছেন। উনি অনেক বড় আলেম, ঠিক আছে, কিন্তু রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা হচ্ছেন জমানার মুজাদ্দিদ মুহিউস সুন্নাহ, উনি সুন্নতগুলি জিন্দা করেছেন। বহুত কিতাবাদি পড়ুয়া বড় বড় মুফতি মুহাদ্দিসরা ওনার কাছে আসা যাওয়া করার কারণে এই সুন্নতগুলি হাতে কলমে শিখেছেন। এখন আশরাফ সিদ্দিকী সাহেব যে সুন্নতের আমলগুলি রাজারবাগ শরীফে আসা যাওয়া করে শিক্ষা লাভ করেছেন, একটা সুন্নত কি তুমি ভুল প্রমাণ করতে পারবে? পাগড়ি পরা, সুন্নতি রুমাল পরা, সুন্নতি কুর্তা পরা, সুন্নতি ইজার, সুন্নতি লুঙ্গি পরা, একটা কি ভুল প্রমাণ করতে পারবে? মিথ্যাবাদী কোথাকার! তুমি তো আশরাফ সিদ্দিকী সাহেবের সামনে দাঁড়াবার মতো তোমার হিম্মত নাই। বাপের বেটা হলে আশরাফ সিদ্দিকীর সাথে প্রকাশ্যে ময়দানে আসো। এজন্য বলবো সাবধান হয়ে যাও। আমি আশরাফ সিদ্দিকী সাহেবকে কোন অ্যাঙ্গেলে বলেছি, তুমি তো আমার কথাগুলি ব্যবহার করে ওনাকে পচানোর চেষ্টা করেছো। আমি বলেছি উনি মূলের সাথে নিসবত রাখার জন্য। এই জন্য এই বিষয়গুলা নিয়ে অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে না। এখনো সময় আছে, তওবা করো। এখনো সময় আছে, তওবা করো। তোমার আপাদ মস্তকে বেদাতে ভরপুর, তোমার মাথার টুপি থেকে ধরে পা পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত বেদাতে ভরপুর। এখনো সময় আছে, তওবা করে নিজেকে সুন্নতের রঙে রঞ্জিত করো। আল্লাহ যেন এই সমস্ত মিথ্যাবাদীদের মিথ্যাচার থেকে জাতিকে হেফাজত করেন এবং আমাদেরকে সবসময় সর্বপ্রকার বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কথা বলার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।